এক বনে টোনা তার বউ টুনি ও তার মেয়ে টিংটিং এর সাথে বসবাস করত। টুনি ছিল টিংটিং এর সৎমা। টোনা শহরে একটা ছোট্ট কোম্পানিতে চাকরি করত। টুনি আর টিংটিং সারাদিনই একসাথে বাড়িতেই থাকতো। একদিন,
টিং টিং, এই টিং টিং, সারাদিন কি শুধু বসে বসে খেললেই হবে? যা বন থেকে কাঠ সংগ্রহ করে আনতো, চুলা জ্বালানোর জন্য একটা কাঠও নেই। তোর মরা মায়ের মাথা দিয়ে কি আগুন জ্বালাবো? বন্ধ কর খেলা, যা বলছি তাড়াতাড়ি।
টুনি যখন এসব কথা বলছিল, টিংটিং তখন বাড়ির আঙ্গিনায় বসে পুতুল খেলছিল। টুনির কথা শুনে টিংটিং টুনির কাছে গিয়ে বলে,
আগুন জ্বালানোর কাঠ নেই মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি বনের গভীরে গিয়ে অনেক শুকনো কাঠ সংগ্রহ করে আনবো। এক্ষুনি যাচ্ছি আমি।
এ কথা বলে টিংটিং কাঠ সংগ্রহ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তা দেখে টুনি মনে মনে বলে,
এই মেয়েকে তো আমি যখন যা করতে বলি চুপচাপ মুখ বুজে সেই কাজই করে। না না, এভাবে জ্বালালে হবে না, আরো বেশি করে জ্বালাতে হবে একে। একবার যদি টিং টিং আমার উপর কোনো কথা বলে, সেদিনই হবে টিং টিং এর এই বাড়িতে শেষ থাকা। এই মেয়েকে তো কোনো অজুহাতে বাড়ি থেকে বের করতেই পারছি না। একদিন শুধু সুযোগ পাই, সেদিনই দেখাবো মজা।
এরপর এ কথা বলে টুনি ভিতরে চলে যায়। আর বেশ কিছুক্ষণ পর টিংটিং কিছু শুকনো কাঠ সংগ্রহ করে বাড়িতে আসে আর টুনিকে ডাকতে থাকে।
মা, ও মা, ঘর থেকে বেরিয়ে এসো মা, এই দেখো আমি রান্নার জন্য শুকনো কাঠ নিয়ে এসেছি। মা কোথায় গেলে গো মা?
টিংটিং এর ডাক শুনে টুনি রেগে বাহিরে আসে আর বিরক্ত হয়ে বলতে থাকে,
কাঠ এনেছিস ভালো কথা, এত জোরে জোরে ডাকার কি আছে? হ্যাঁ, আমি কি কানে কম শুনি নাকি? যা কাঠগুলো রান্নাঘরে রেখে আয়, আর কলসি নিয়ে নদীর ঘাট থেকে জল নিয়ে আয়। যা তাড়াতাড়ি জল নিয়ে আসবি কিন্তু, এখনো বাড়ির অনেক কাজ বাকি আছে।
আমি সব কাজ করে দিব মা, তার আগে আমাকে কিছু খেতে দাও। সারাদিন আজ আমি কিছুই খাইনি, খিদের জ্বালায় যে আমার বড্ড কষ্ট হচ্ছে। দাও না মা খেতে।
আগে কাজ তারপর খাওয়া, বুঝলি? আজ আমি কিচ্ছু রান্না করিনি, ঘরে কোনো খাবার নেই, তাই তোকে কিছু খেতেও দিতে পারবো না। যা যা জল নিয়ে আয় তাড়াতাড়ি।
রান্না করে আমাকে কিছু খেতে দিতে হবে না মা, কালকের যে রাতের বেলা ভাত বেঁচেছিল ওই বাসি ভাতগুলোই আমাকে দাও, তবুও খেতে দাও মা। কালকেও আমাকে তুমি খেতে দাওনি, আজকে কি খেতে দিবে না?
সারাদিন এত খাই খাই করিস কেন টিংটিং? দুদিন না খেয়ে থাকলে কেউ মরে যায় না, বুঝলি? এত যে তোকে না খেয়ে রাখি তবুও তো মরিস না। তুই মরলেই তো আমার সুখ, বুঝতে পেরেছিস?
এ কথা বলে টুনি ঘরে চলে যায় আর ঘরে ঢুকেই ঘরের দরজা বন্ধ করে দেয়। টিংটিং বুঝতে পেরে যায় যে তার মা আজকেও তাকে কিচ্ছু খেতে দিবে না। এরপর টিংটিং মনের দুঃখে কলসি নিয়ে জল নিতে নদীর ঘাটের দিকে যেতে থাকে আর বলতে থাকে,
আমি জানি আমি সৎ মেয়ে বলে মা আমাকে একটুও সহ্য করতে পারে না, তাই আমাকে এত খাটিয়ে নেয়, এত কাজ করায়। কিন্তু আমার পোড়া কপাল, মায়ের এমন দুর্ব্যবহার যে আমাকে সহ্য করতেই হবে। আমার যে আর কোথাও যাওয়ার জায়গা নেই। না, আমি আর খিদের জ্বালায় হাঁটতেই পারছি না। আরে ওই তো একটা কলা গাছ দেখা যাচ্ছে, সেই কলা গাছে অনেক পাকা কলা ধরে আছে, কিন্তু ওই কলা গাছ তো কাকুলি কাকিমার। যাই হোক, আমি একটা কলা পেড়ে খাই, আমি যে আর সহ্য করতে পারছি না।
এ কথা বলে টিংটিং কলা গাছ থেকে যেই না একটা কলা পাড়ে, তখনই সেখানে কাকুলি কাক চলে আসে আর টিংটিংকে কলা পাড়তে দেখে বলতে থাকে,
চোর চোর, কলা গাছে কলা চুরি করতে এসেছে। এ কি টিং টিং, তুই? ছি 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 ছি, তুই আমার গাছের কলা চুরি করছিস? চল আমার সাথে, তোর বাড়িতে গিয়ে তোর মাকে আমি তোর নামে বিচার দিব। এত ছোট বয়সে কিনা চুরিবিদ্যা শিখেছিস, হায় হায় রে।
এ কথা বলে কাকুলি টিংটিংকে ধরে তার বাড়িতে নিয়ে যায় আর গিয়ে টুনিকে ডাকতে থাকে।
টুনি, এই টুনি, কোথায় তুই? বেরিয়ে আয় বলছি। সৎমা হয়েছিস বলে কি মেয়েকে চুরি করা শেখাচ্ছিস? ছি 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 ছি, এই মেয়ে তো পাক্কা চোর। তোকে আর এই মেয়েকে বন থেকে এক্ষুনি তাড়িয়ে দেওয়া উচিত, জানিস কি রে?
কাকুলির এমন চিৎকার শুনে টুনি ঘর থেকে বেরিয়ে আসে আর সব শুনে ভীষণ রেগে যায়।
শয়তান পাজি মেয়ে, তোর জন্য আমাকে অন্য কেউ বাড়ি বয়ে এসে অপমান করছে। তোর মা তোকে এখানে রেখে গেছে আমাকে জ্বালানোর জন্য, তাই না? আজ পেয়েছি সুযোগ, তোকে আজ আমি এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো।
এ কথা বলে টুনি টিংটিংকে মারতে থাকে আর টিংটিং ব্যথায় চিৎকার করে বলতে থাকে,
মেরো না আমাকে, মেরো না আমাকে, মেরো না আমাকে, ছেড়ে দাও, কষ্ট হচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কাকুলি কাকির কলা না পেরে কি করবো বলো? খিদের জ্বালাতে সইতেই পারছিলাম না। তুমিও তো আমাকে কোনো খাবার খেতে দাওনি। কলা চুরি করেছি বলে এখন আমাকে মারছো কেন?
এতই তোর খিদে তাই না? আজ তোর জন্মের খাওয়া আমি খাইয়ে দিব। মেরে মেরে তোর আজ পিঠের ছাল তুলে নিব আমি।
এ কথা বলে টুনি টিংটিংকে মারতে থাকে আর মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। টিংটিং আর কোনো উপায় না পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় আর পথের মধ্যে অসহায়ের মতো ঘুরতে থাকে। এমন সময় ঝোপের আড়াল থেকে টিংটিং একজনের কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজ শুনে টিংটিং বলতে থাকে,
এ কি, ওই ঝোপের আড়ালে কে কাঁদছে? যাই তো গিয়ে দেখি, কেউ হয়তো বা বিপদে পড়েছে।
এ কথা বলে টিংটিং ঝোপের আড়ালে যায় আর গিয়ে দেখে এক পরী তার পায়ের ক্ষত নিয়ে কাঁদছে। তা দেখে টিংটিং পরীর কাছে যায় আর বলতে থাকে,
কি হয়েছে তোমার? এভাবে তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। কেঁদো না ও মিষ্টি পরি, তুমি কেঁদো না। দেখোই না গো ছোট পাখির ছানা, আমার পা কতখানি কেটে গেছে, আমি একদম হাঁটতে পারছি না। তুমি কি কিছু ফুলের মধু সংগ্রহ করে আমার পায়ে লাগিয়ে দিতে পারবে? আমার বড্ড কষ্ট হচ্ছে। অবশ্যই পারবো, তুমি এখানে চুপটি করে বসো, আমি এক্ষুনি ফুল থেকে মধু সংগ্রহ করে আনছি।
এ কথা বলে টিংটিং ফুল থেকে মধু সংগ্রহ করতে চলে যায়। কিছুক্ষণ পর টিংটিং মধু নিয়ে ফিরে আসে আর পরীর পায়ে দিয়ে দেয়। পরীর পায়ে মধু দেওয়ার পরপরই পরীর পা একদম সুস্থ হয়ে যায় আর তা দেখে পরী তো ভীষণ খুশি ছিল।
তুমি আমাকে বাঁচালে গো, তুমি না থাকলে তো আজ পায়ের ব্যথাতে প্রাণটাই আমার বেরিয়ে যেত। তোমার উপর আমি ভীষণ খুশি হয়েছি। বলো তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। না গো পরি, আমার কিচ্ছু দরকার নেই। কাউকে সাহায্য করার বিনিময়ে আমি কিছু নিতে চাই না। আর আমার আপন বলতে কেউ নেই, তোমার কাছ থেকে কোনো জিনিস নিয়ে আমি কি করব বলো? ঠিক আছে, তুমি যদি কিছু নাই চাও তবে এটা মনে রেখো, কোনো বিপদে পড়লে আমাকে ডেকো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করার জন্য ছুটে আসব।
পরীর কথা শুনে টিংটিং সেখান থেকে চলে যায়। আর কিছু দূর যাওয়ার পরপরই টিংটিং এক বাঘের খপ্পরে পড়ে যায়। বাঘ টিংটিংকে দেখে বলতে থাকে,
হ্যালো, কি রে, আমার খাবার হওয়ার জন্য বুঝি আমার এলাকাতে ঢুকেছিস? ভালোই হয়েছে, আজ আমার বড্ড খিদে পেয়েছে, তোকে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব আমি।
টিংটিং বাঘের এমন কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
না না, তুমি আমাকে খেও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও পরি, পরি আমাকে বাঁচাও, বাঘ আমাকে খেয়ে ফেললো।
এ কথা বলে টিংটিং সেখান থেকে উড়াল দেয়। টিংটিং আকাশে উড়তে থাকে আর বাঘ তার পিছু পিছু মাটিতে দৌড়াতে থাকে। এ সময় টিংটিং উড়তে উড়তে ক্লান্ত হয়ে যায় আর নদীর মাঝে গিয়ে পড়ে যায়। টিংটিং যখন নদীতে একদম হাবুডুবু খাচ্ছিল, সেই সময় নদীর জলের উপর সে পরী আসে আর টিংটিংকে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে আসে। এরপর টিংটিং পরীকে বলে,
পরি, তুমি আমাকে আজ বাঁচালে। বাঘের হাত থেকে তো বেঁচেই গিয়েছিলাম, কিন্তু নদীর জল থেকে কিভাবে বাঁচতাম? আমি যে আজ মরেই যেতাম। এখনো সময় আছে ছোট ছানা, তুমি আমার কাছে তোমার জন্য কিছু চাও, যাতে তোমার উপকার হবে।
ঠিক আছে পরি, তুমি আমাকে এমন এক জিনিস দাও যে জিনিস আমাকে বিপদ থেকে রক্ষা করবে। ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি এই নদীর ওপর এক সুন্দর সোনার ঘর তৈরি করে দিচ্ছি। সেই সোনার ঘরে তুমি ছাড়া কেউ আর ঢুকতে পারবে না। সেই সোনার ঘরে থাকাকালীন কোনো বিপদ তোমাকে ছুঁতে পারবে না। সোনার ঘরে অনেক খাবার থাকবে, সেই খাবার খেয়ে তুমি সারা জীবন সুখে কাটাতে পারবে।
কথা বলে পরী নদীর মধ্যে টিংটিং এর জন্য এক সোনার ঘর তৈরি করে দেয় আর পরী সেখান থেকে চলে যায়। তারপর টিংটিং নদীর মধ্যে সোনার ঘর নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
রূপপুর জঙ্গলে এক স্বামীহারা মিনু তার দুই ছেলে টোনা আর রকিকে নিয়ে বাস করত। টোনা আর রকি দুজনে দুটো কোম্পানিতে চাকরি করত। একদিন সকালে মিনু তার দুই ছেলেকে ডেকে বলে,
বাবা টোনা, বাবা রকি, তোদের দুজনের বিয়ের বয়স তো পেরিয়ে গিয়েছে। এবার তো তোরা দুজনে বিয়ে করে ঘরে বউ নিয়ে আয়। বউ ছাড়া ঘরগুলো কেমন জানি প্রাণহীন প্রাণহীন লাগছে। আমার আর এই প্রাণহীন ঘরে একা থাকতে একদম ইচ্ছে হচ্ছে না রে। মা, তুমি কি চাও আমরা এত তাড়াতাড়ি ভাঙা ক্যাসেটগুলো আমাদের ঘাড়ে নিয়ে বসি, যে ঘাড়ে উঠে নাচবে আর সারাদিন কানের কাছে বকর বকর করবে? কি কি বললি, ভাঙা ক্যাসেট? এদিকে আয়, তোর কান দুটো মলে দেই, পাজি ফাজিল কোথাকার। ওরে বাবা রে রকি, পালা, নয়তো এবার নিশ্চিত মায়ের কানমলা খেতে হবে।
এই বলে দুই ভাই হাসতে হাসতে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এইদিকে মিনু হাসি থামিয়ে মনে মনে ভাবতে থাকে,
যত তাড়াতাড়ি সম্ভব এই বাঁদর দুটোকে আমার ঘরে বাঁধতেই হবে। আমি আজই ঘটক মশাইকে বলে দুটো মেয়ের ব্যবস্থা করব। পুরোহিত মশাইকে দিয়ে কোনো এক শুভ লগ্ন বের করে নিব। এরপর আমি একই লগ্নে আমার দুই ফাজিল ছেলের বিয়ে দিব।
এরপর মিনুর কথা সে কাজে পরিণত করে। এরপর টোনা আর রকি বাড়ি ফিরে আসে। দুই ছেলে বাড়ি আসতে না আসতেই মিনু তাদের বলে,
টোনা, রকি, কাল সন্ধ্যায় একটা শুভ লগ্ন আছে। আমি তোদের জন্য দুটো মেয়ে দেখে রেখেছি, টুনি আর মুন্নি। তারা দুজনে একে অপরের বান্ধবী। কাল সন্ধ্যায় শুভ লগ্নেই তোদের দুই ভাইয়ের সাথে ওদের বিয়ে। আজ থেকে তোরা নিজেদের প্রস্তুত করে নে। আমি এর উপর আর কোনো কথা শুনতে চাই না। আচ্ছা ঠিক আছে মা, তোমার খুশিতেই আমাদের খুশি।
এই বলে টোনা আর রকি নিজেদের ঘরে যায়। এইদিকে রাত পেরিয়ে ভোর।
টোনা আর রকির শুভ বিবাহ সম্পন্ন হয়। টোনা আর রকি মায়ের পছন্দ দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর তারা বউ নিয়ে যার যার ঘরে যায়। এইদিকে সকাল হয়। মিনু ঘুম থেকে উঠে দুই বউকে ডাকতে থাকে।
বড় বৌমা, ছোট বৌমা, তোমরা দুজনে বাইরে এসো তো।
মিনুর ডাক শুনে টুনি আর মুন্নি বাইরে বেরিয়ে আসে। এরপর মিনু ওদের বলে,
বৌমা, আজ থেকে এই বাড়ির কাজকর্ম যা আছে তোমরা দুজনে মিলেমিশে ভাগ করে করবে। এই নাও বড় বৌমা সংসারের চাবি। আমি আজ থেকে অবসরে থাকবো, খাবো আর বিশ্রাম নেব।
আচ্ছা ঠিক আছে মা, আমি আর মুন্নি মিলে সব সামলিয়ে নিব। আপনাকে এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না মা।
তোমাদের কথায় আমি স্বস্তি পেলাম বৌমা। তোমরা এখন তোমাদের কাজ করো, আমি আমার ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই।
এই বলে মিনু নিজের ঘরে চলে যায়। এদিকে টুনি আর মুন্নি দুই বান্ধবী হলেও একজন আরেকজনকে খুব হিংসে করত। এরপর টুনি মুন্নিকে বলে,
শোন মুন্নি, তুই বাড়ির বাথরুম পরিষ্কার থেকে শুরু করে ঘর মোছা পর্যন্ত সব কাজ করবি, আর আমি শুধু রান্না করব।
কি? আমি করব বাথরুম পরিষ্কার? এটা অসম্ভব ব্যাপার। তুইও এবাড়ির বউ আর আমিও এবাড়ির বউ, তাই তোকেই বাথরুম পরিষ্কার করতে হবে। সপ্তাহে তুই 3 দিন রান্না করবি আর 4 দিন আমি রান্না করব, বুঝেছিস?
অত শত বুঝি না, আমি যা বলেছি সেটাই হবে, কারণ আমি বড়, আর বড়দের কথা তোকে শুনতেই হবে, বুঝেছিস?
এই বলে টুনি এক কাপ চা বানিয়ে মিনুকে দিয়ে আসে। এভাবেই তাদের খুনসুটিতে দিন কাটতে থাকে। এরপর একদিন টোনা আর রকি এসে তাদের দুই বউকে বলে,
টুনি, কাল সন্ধ্যায় আমাদের অফিসে নিমন্ত্রণ রয়েছে, তোমাকেও সেখানে যেতে বলেছে।
তাই নাকি গো? তাহলে তো আজ থেকেই আমাকে ফেসিয়াল শুরু করে দিতে হয়। অফিসের নিমন্ত্রণ বলে কথা, অফিসের নিমন্ত্রণ মানেই তো অনেক বড় বড় পাখিদের আনাগোনা, অনেক খানাপিনা, সাজগোজ, সব মিলিয়ে তো এলাহি ব্যাপার স্যাপার।
বাপরে বাপ, কি একটু নিমন্ত্রণের কথা বললাম আর তুমি কত কিছু বলে দিলে। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমার ঘুম পেয়েছে, আমাকে ঘুমাতে দাও।
এই বলে টোনা বিছানায় শুয়ে পড়ে। এইদিকে রকি মুন্নিকে নিমন্ত্রণের কথা বলাতে মুন্নি বলে,
নিমন্ত্রণ? আমি তো অবশ্যই যাব। আর এখন থেকে তাহলে মেকআপটা করা শুরু করে দেই, কাল আবার সময় পাবো না যে।
নিমন্ত্রণ পড়ে রইল কাল, আর আজ থেকেই কিনা তুমি মেকআপ শুরু করে দিবে। তোমাদের মেয়ে পাখিদের ব্যাপার স্যাপার বোঝা বড় দায়।
বারে, আমি যদি আজ থেকে মেকআপ না করি তাহলে টুনি তো আমার থেকে বেশি সেজে গুজে সুন্দরী হয়ে যাবে। আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না গো।
তোমার যা ভালো মনে হয় তাই করো, সরো তো সরো, ঘুমাতে দাও।
এই বলে রকি ঘুমিয়ে পড়ে। এইদিকে টুনি আর মুন্নি সারা রাত ধরে ফেসিয়াল আর মেকআপ করতে থাকে। এইদিকে সকাল হয়ে যায়। চারজন মিলে নিমন্ত্রণ খাওয়ার জন্য অফিসে যায়। এইদিকে টুনি আর মুন্নি একে অপরকে দেখে হিংসায় বলতে থাকে,
যেই না আমার চেহারা, সেই চেহারার উপর আবার আলকাতরা মেরেছে। তুই কি ভেবেছিস তোকে খুব সুন্দরী লাগছে? ছি ছি, একদমই না, তোকে পুরো পেতনির মতো লাগছে রে। আর আমাকে দেখ, পুরো অপসরীর মতো সুন্দর লাগছে। আহা!
শোন টুনি, নিজের রূপ নিয়ে কখনো বড়াই করতে নেই, বুঝেছিস? তুই কি ভেবেছিস সারা রাত ফেসিয়াল করে নিজেকে খুব সুন্দরী লাগছে তোর? একদমই না, মনে হচ্ছে গালের চামড়াগুলো পুড়ে গিয়ে বুড়ি হয়ে গিয়েছিস তুই। কি বাজে দেখাচ্ছে রে বাবা।
তোর এই হাসি আমি বাড়ি গিয়ে বের করব, দাঁড়া।
এই বলে দুজনে বাড়ি ফিরে আসে। এসেই দুজনে হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে দেয়। একে অপরকে মারতে মারতে নিজেরাই হাত পা ভেঙে বসে থাকে।
ও মা গো, ও বাবা গো, উফ, মরে গেলাম গো, মরে গেলাম। এই শয়তান মুন্নি আমার পা ভেঙে দিয়েছে। ও টোনা গো, টোনা, তুমি কোথায় গেলে টোনা? এসে দেখো না তোমার বউটার কি অবস্থা হয়েছে।
ও মা, ও বাবা গো, ইস মরে গেলাম গো। রকি, তুমি কোথায়? এসে দেখে যাও, তোমার আদরের বৌদি আমার হাত ভেঙে দিয়েছে। এখন আমি এই হাত দিয়ে কিভাবে মেকআপ করব? হায় হায় রে, সর্বনাশ হয়ে গেল আবার।
দুজনের কান্নাকাটি শুনে টোনা, রকি, মিনু তিনজনেই দৌড়ে আসে। আর দুজনের মুখে তাদের কাণ্ডগুলো শুনে টোনা বলে,
টুনি, তুমি এই বাড়িতে বউ হয়ে এসেছো থেকেই তোমার এসব হিংসুটে কর্মকাণ্ড দেখছি, তবুও কিছু বলিনি। কিন্তু আজ তোমরা তোমাদের ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছো, তাই তোমার এসব কার্যকলাপের জন্য আমি আজ তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
ওগো, তুমি এভাবে বলো না গো, আমি মানছি আমার ভুল হয়ে গেছে, তাই বলে কি তুমি আমাকে এত বড় শাস্তি দিবে বলো?
তুমি যা করেছো তার উপহার হিসেবে ডিভোর্সই উত্তম।
ওগো, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন এমনটা করব না।
এদিকে রকি ও মুন্নিকে একই কথা বলে। সব শুনে মুন্নি বলে,
ওগো, আমিও আর এমনটা কখনোই করব না, তবু তুমি আমাকে ডিভোর্স দিও না। আমি টুনির সাথে মিলেমিশে থাকবো আর সব কিছু করব। দোহাই লাগে তোমার, তুমি এমনটা কিছুতেই করো না গো।
এবারের মতো মাফ করে দিলাম, এরপরও যদি এমনটা হয় তাহলে আমি ডিভোর্স দিয়ে দিতে বাধ্য হব তোমাকে।
হবে না গো, হবে না। টুনি বল না দাদা আর ঠাকুরপোকে, আমরা আর কোনোদিন হিংসে করব না। কি রে বল?
সত্যি আমরা আর কোনোদিনও ঝগড়া করব না।
সবশেষে মিনু বলে,
আমার দুই বৌমা লক্ষ্মী বৌমা হওয়ার কারণে আমি এই দুটো সোনার হার উপহার দিলাম। আজ থেকে আমার সংসার সোনার সংসারে পরিণত হলো।
এই বলে মিনু দুই বউকে জড়িয়ে ধরে।